অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, পেটের খিদা তখন বুঝি দ্বিগুণ হয়ে যায়।
পেট আর
আশ্বিন,কার্তিক এই দুইটা অভাবের মাস গ্রামের মানুষের জন্য বুঝি শেষ হতে চায় না।
বিলা
বিলাসিতার জীবন তো অনেক দূরের কথা, এই দু মাস খেয়ে পরে বেঁচে থাকাটাই দায় হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রতিদিন তো দেখেন রান্নাঘরে বসে রান্না করতে, কিন্তু আজকে ভাবলাম রান্নাঘরের পাশে গাছতলায় বসে রান্না করি, তাহলে খোলামেলা বাতাসের মাঝে রান্না করতে ভালোই লাগবে।
কিন্তু তাহলে
যদিও আমার রান্নাঘরটাও অনেক বেশি খোলামেলা, কিন্তু রান্নাঘরের পাশের ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই মাঝে মাঝে ইচ্ছে হয় বাহিরে তোলা চুলায় রান্না করি।
কিন্তু
তা প্রথমে ভাতটা উঠিয়ে দিব, এজন্য চাউলটা ধুয়ে নিচ্ছি। আর সব সময় তো আপনারা ভিডিওতে দেখেন আমি মাটির পাতিলে করেই ভাত রান্না করি, যদিও মাটির পাতিলটা ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা হয়েছিল, কিন্তু মাটির পাতিল ভালো করে রোদে না শুকিয়ে রাখলে দেখা যায় সাদা সাদা এগুলো ছাতার মতো পড়ে।
আর যদি
তাই প্রতিদিন ভাত রান্না করার সময় আবারও পাতিলটা ভালো করে পরিষ্কার করে নেই। আর এই তো আজকে কিন্তু আমি এখানে বসেই রান্নাটা করে নেব। আর দেখেন চারপাশের ভিউটা কত সুন্দর, এরকম সবুজের মাঝখানে বসে রান্না করলে হাজারো মন খারাপ দূরে সরে যায়।
এরকম
আমার তো অনেক বেশি ভালো লাগে এরকম খোলামেলায় বসে রান্না করতে। এখন বলেন আপু ভাইয়ারা, আপনাদের কেমন লাগে? আচ্ছা আরো একটা কথা, আপনারা বলেন তো কোন জায়গায় রান্না করলে আপনাদের বেশি ভালো লাগে? এরকম বাহিরে খোলামেলা পরিবেশে নাকি রান্নাঘরে বসে রান্না করতে আপনাদের ভালো লাগে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাজার থেকে কিছুটা বাটা মাছ এনেছিল, তা কিছু মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা রান্নার জন্য নিয়ে এলাম। আর এইদিকে গতকালকে আপনাদের ভাইয়া লাউ শাক এনেছিল, তা ডাঁটাগুলো আলুর সাথে হাতে মেখে এখন উঠিয়ে দিব, তারপর শাকগুলো উপর দিয়ে দিব।
হয়তো
হয়তো আপনারা এখন বলবেন আপু শুধু আলু আলু দেখা যাচ্ছে, এত আলু দিছেন কেন?
আসলে
আসলে আমার বাচ্চারা তরকারিতে আলু দিলে আলুটা খেতেই বেশি পছন্দ করে, এ কারণে সব তরকারিতে আমি একটু আলুর পরিমাণটা বেশি দেই। শুধু এ তরকারি নয়, মাংসের তরকারি রান্না করলেও আলু মাস্ট বি দিতেই হবে, কারণ আমি এটা সব সময় খেয়াল করি মাংস পড়ে থাকে কিন্তু আলু শেষ হয়ে যায়।
তরকারি
তরকারিটা এদিকে হাতে মেখে রেডি করে নিলাম, আর এইদিকে ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা নামিয়ে নিয়ে তারপর তরকারি উঠিয়ে দিব। গত কয়েকদিন আগে আমি এ চুলায় রান্না করার একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে এক আপু বলেছিল, আপু আপনার চুলার খাপড়ি উঠে গেছে।
আসলে
আসলে আপু কি বলবো, চুলাটা নতুন কিনে নিয়ে আসার পর সিমেন্ট আর বালু দিয়ে ভালোভাবে লেপে রেখেছিলাম, এরপর শুকিয়ে যাওয়ার পর রান্না শুরু করেছি, কিন্তু কেন জানি তারপরও এরকম হলো।
এরপর আজ
আজকালের মাঝে আবারও চুলাটা খুব ভালোভাবে ঠিক করে নিব ইনশাল্লাহ। তো যাই হোক, তরকারিতে এবার শাকটা দিয়ে তারপর আমার বড় ছেলেকে গোসল করানোর জন্য এলাম। এখন বাজে প্রায় দুইটা। প্রতিদিন এই সময় গোসল করে তারপর খাওয়া দাওয়া করে আরবি পড়তে যায় আমার বড় ছেলে, কিন্তু আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখনো রান্না শেষ হয়নি।
কিন্তু
ওই যে সকালবেলা উঠে বাড়ির বউদের একটাই চিন্তা, কি রান্না করি কি রান্না করি, আর এসব ভাবতে ভাবতেই আজকে আমার রান্নাঘরে আসতে অনেকটা দেরি হয়ে গেছে।
ওই আর আসলে
আসলে গতকালকে যে আপনাদের ভাইয়া লাউ শাক এনেছিল, আর ওগুলো কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই
কথাটা আমার একদমই মনে ছিল না, যখন মনে হলো বের করে তারপরেই তো রান্না করলাম।
এর
এরপর ভাবলাম শুধু শাক দিয়ে হবে না, সাথে তো আরো একটা কিছু করতে হবে।
এর
এরপর ফ্রিজ থেকে বাটা মাছগুলো বের করে তারপর এই তো ভেজে নিচ্ছি।
আমাদের
আমাদের দুজনের তো এগুলো দিয়েই দিনটা পার হবে, কিন্তু বাচ্চারা তো এগুলো দিয়ে খেতে পারবে না, সাথে একটা হলেও ডিম ভাজি করে দিতে হবে।
ইদানিং
ইদানিং বাচ্চারা এটা ওটা খাওয়ার অনেক কিছুরে বায়না ধরে, কিন্তু আবার যখন হাতে টাকা পয়সা থাকে তখন আবার বাচ্চাদের খাওয়ার চাহিদা থাকে না।
কিন্তু
শুধু বাচ্চাদের কথা বললে ভুল হবে, আমরা বড়রাও কিন্তু সেম।
যখন
যখন সংসারে অভাব দেখা দেয় তখন খাবারের চাহিদাটাও যেন বেড়ে যায়।
তো
যাই হোক, এদিকে রান্না বান্না শেষে খাবার প্লেটে বেড়ে নিচ্ছি।
আর
আর দেখতে দেখতে কিন্তু আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে।
আমার।
আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে গেলে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।